দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, সরাসরি পেঁয়াজের আড়তে আছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের আড়ত, যেখান থেকে বিশেষ করে নারায়ণগঞ্জ, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া, ঝিনাইদহ, মানে দেশের বিভিন্ন জেলায় দর্শক বন্ধুরা পেঁয়াজ যাচ্ছে। আমরা এই যে সরাসরি কিন্তু ব্যাপারী ভাই আমাদের সঙ্গে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইজান, কোরবানিকে সামনে রেখে পেঁয়াজের কি অবস্থা দেখছেন ভাই?
এ ভাই বাজার তো কোনো লেগে উঠা নামার কোনো প্রস্তুতি নেই, বাজার তো এক লেভেলেই লয়েছে।
বাজার ভাড়া লাগবে, এই বিজি বাজার ভাড়া লাগবে, কি এই বাজারের কাম হচ্ছে নাই।
বাজার ভালো লাগে ভাই?
বাজার তো কোনো ইমি নাই, আগিনি নাই, কারণ বাজার তো খালি এক লেভেলেই লয়েছে।
এক লেভেল রয়েছে। আচ্ছা ভাইজান, আজকে কিছু প্রশ্ন করব যে প্রতি বছর তো কোরবানিদের সামনে পেঁয়াজের বাজার বাড়ে, এবছর কি সম্ভাবনা দেখছেন? আর তো বেশি সময়ও নেই।
এবছর বাড়ার সম্ভাবনা দেখতেছি না, এবছর তো কোনো ই নাই, চাপ নাই, যেভাবে এইভাবে অল্প দিও অল্প।
আচ্ছা দর্শক এই দেখেন, আপনারা তো কোথায় দিচ্ছেন পেঁয়াজটা?
ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এই দেখেন, এই যে প্রতিটা খোপে খোপে যেসব পেঁয়াজ রয়েছে, প্রতিটা খোপে আলাদা আলাদা বিভিন্ন ব্যাপারীরা পেঁয়াজ কিনেছে এবং সেই পেঁয়াজগুলো কিন্তু নারায়ণগঞ্জে ম্যাক্সিমাম পেঁয়াজ যাচ্ছে। ভাইজান একটু জানতে চাইবো আজকে সর্বনিম্ন সর্বোচ্চ কেমন দামে পেঁয়াজটা কিনলেন?
সর্ব উপরে যাচ্ছে হচ্ছে 2600 টাকা, আর সর্বনিম্ন হলে গেছে 24, 24.5, 25।
2600 টাকা। আচ্ছা, মানে 2400 থেকে শুরু করে আজকে বাজার 2600 টাকা। আপনি কোন পেঁয়াজটা কিনলেন ভাই?
আমরা কিন্তু এটা
এইটা না? দর্শক এই পেঁয়াজটা একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে পেঁয়াজের বাজার কি কেমন অবস্থা রয়েছে। এই যে পেঁয়াজটা মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ, যার বাজার মূল্য আজকে 2400 থেকে শুরু করে 2600 টাকা রয়েছে। ভাইজান এখনো অনেকেই বাধাই পেঁয়াজ কিনতেছে, বাধাই করতেছে।
সবাই আশায় কিনতেছে, সবাই আশায় আশঙ্কা আছে যে বাড়তে পারে, এই হচ্ছে সবাই কিনতেছে।
আর যদি আপনাদের অনেকে তো আমাদের কমেন্ট করতেছে, ভাই আমরা 10 মণ, 15 মণ, 20 মণ বা ছোটখাটো ব্যবসা শুরু করতে চাই, সেক্ষেত্রে আপনারা কি এখান থেকে মালটা কিনে পাঠাতে পারবেন?
হ্যাঁ, টাকা আমাদের আগে লাগাই দিলে পরে আমরা কিনে পাঠাই দিতে পারবো,
অবশ্যই অগ্রিম টাকা দিতে হবে, নাহলে তো বিপদ ভাই, এখন তো মানুষের কোনো বিশ্বাস নাই।
তা তো অবশ্যই। কারণ আমরা টাকা তার কিনে দেবোই। আমরা আর এই যে গত হাটের দিনও একজনের দিলাম, খিল খেতে একজনের দিলাম, ওর 15 বস্তা মাল কিনে দিলাম।
আচ্ছা, মোটামুটি দর্শক আপনারা ফোন দিলে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভাই একটু নাম্বারটা বলে দেন।
নাম্বার 01721773255।
07217732555 এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু পাবেন ভাই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, যেমনটি পেঁয়াজের বাজার দর, সে সাথে রসুনের বাজার দর কিন্তু আজকে অস্থির রয়েছে, ৭,৫০০ সর্বোচ্চ রসুনের বাজার, যেটা হিট বাজার সেটা কিন্তু ৭,৫০০ টাকা রয়েছে। তার মানে রসুনের বাজার মোটামুটি একটা ভালো অবস্থান রয়েছে। সামনে এখন কি অবস্থা হবে রসুনের বাজার সেটা কিন্তু বলা মুশকিল, কারণ অনেকেই ৬,০০০, ৬,৫০০, ৭,০০০ টাকা পর্যন্ত প্রতি মণ পেঁয়াজ রসুন কিনেছে, বাধাই করেছে। এখন রসুনের দাম কেমন হবে সর্বশেষ বলা বড় মুশকিল রয়েছে। তবে আজকের বাজারে দর্শক পেঁয়াজের বাজার কিন্তু ২৬০০, মানে গত দিনের বাজারের সম পরিমাণ বাজারে রয়েছে।